আমার 2095-96 থেকে আমি আমাদের এত অঞ্চলে একটা হাই স্কুল নাই করার স্বপ্ন ছিল। তার মাঝে বিভিন্ন সময় এই দাঁড় করাইতে চেষ্টা করছি, করার পরও অনেক সময় সেটা সফলতা আসতে পারি নাই। তো সর্বশেষ আবার 2020, 21-এ, 21-22-এ আমরা আবার এটা স্থাপিত করেছি এবং বর্তমানে চালু আছে। এই মোটামুটি আমাদের এখন অত্র অঞ্চলের এলাকাবাসীও বেশ সাড়া দিচ্ছে। অত্র অঞ্চলে বিশেষ করে পলাশ উপজেলার মধ্যে এই অত্র প্রতিষ্ঠানটা একটা প্রতিষ্ঠিত এবং সুনামধন্য হাই স্কুলে রূপান্তরিত করতে পারবো, সেটা আমার বিশ্বাস। আমরা এটা এখনো রেজিস্ট্রেশন হয় নাই, আমরা রেজিস্ট্রেশনের জন্য গেছি। বোর্ড পরীক্ষা আমরা এই বছরই অন্য প্রতিষ্ঠান থেকে এই দিয়েছি, দুইজন ছাত্র আমরা অন্য প্রতিষ্ঠান থেকে রেজাল্ট ইনশাল্লাহ দুইজনই ভালো।
তাতে রেজাল্ট কেমন?
স্টুডেন্ট 80 আপ, বর্তমানে আছেন আটজন। এখন লেখাপড়াও এক জিনিস আর আদর্শ হওয়াটাই আরেক জিনিস। তবে দোনোটাই অঙ্গানুভাবে যদি জড়িত, তাহলে দোনোটারই প্রয়োজন, লেখাপড়ারও প্রয়োজন। লেখাপড়া ছাড়া মানুষ পশু এই খারাপ, এবং লেখাপড়া হইলেই যে খালি আদর্শবান হয় তাও না। আমার স্বপ্ন দুইটাই। অনেকের ধারণা যে বাংলা লেখাপড়া করলে হয়তো এই আদর্শ, রোজা, নামাজ, এটা ভালো, সত্য কথা, এটা আদর্শবান হওয়া যাবে না এমন কোনো কথা না।
নৈতিক শিক্ষাটা সবার মাঝে
নৈতিক শিক্ষাটা, হ্যাঁ, বিকশিত হলে এই দেখা গেছে যে আমার যখন নাকি এটা প্রতিষ্ঠিত করতে যাচ্ছি, তখন নামাজ এবং সে আমি প্রতিষ্ঠানটার নামও দিয়েছি আদর্শ উচ্চ বিদ্যালয়, গজারিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়। তো সেই সুবাদে আমি তাদেরকে বলছি যে তোমরা টুপি পরে আসবা, সে নামাজ পড়বা, সত্য কথা বলবা, কি ভালো নাগরিক হিসাবে গড়ে ওঠা,
দেশ ও সমাজের কাজে লাগা।
কাজে লাগা। যেহেতু বাংলাদেশ বর্তমানে ডিজিটাল নির্ভর দেশ, যে কোনো কাজই এখন এই কম্পিউটার, ইন্টারনেট, বিভিন্ন ইয়ার মধ্যে চলছে। তাই আমরা এখন পাশাপাশি আমাদের ধারণা এই বছর থেকে আমরা এখানে এই কম্পিউটার মাধ্যমে শিক্ষার্থীদেরকে আলাদা একটা কোর্স, যাতে ডিজিটাল হিসাবে শুরু থেকে নিচের থেকে তারা উপরের দিকে যেতে পারে। সেটা আমরা প্রতি মাসে একবার একটা মিটিং করি, অভিভাবক সমাবেশ করি। আর প্রতি বৃহস্পতিবার দিন আমরা ছাত্র, শিক্ষক এবং শিক্ষার্থীদেরকে নিয়ে একটা আমরা যেমন বিনোদনমূলক আলোচনা, এই বিনোদন মানে আউট নলেজ যেগুলি, এগুলির মাঝে আমরা এগুলি আলাপ আলোচনা করি। যেমন দেখা গেছে যে তোমরা যে সিগারেট, দেখা যাচ্ছে সিগারেট বলে না, একটু টান দে, বন্ধু বান্ধব আসে, তোমাদের কখনো এগুলির মধ্যে, হ্যাঁ, শুরু হবে, এগুলি তোমরা প্রশ্রয় দেবে না, এগুলি কখনো, হ্যাঁ। আর এখন তোমাদের মোবাইলের তেমন কোনো প্রয়োজন নেই। এখন হইলো লেখাপড়ার সময়, যেটা আমরা বাস্তবতা বলি, এই আর কি, যাতে মোবাইলের দিকে ডাইভার্ট না হয় শিক্ষার্থীদের, এখন যাতে লেখাপড়ার দিকে হয়। এবং পাশাপাশি আমরা যেটা কম্পিউটার ডিজিটাল হিসাবে যেটা করে, ওইটা তো আমরা আমাদের ইয়াতে আছে, মেমোরিতে আছে, এবং আমরা অলরেডি এই নভেম্বর ডিসেম্বরে এগুলি চালু করার চিন্তা ভাবনা। ধন্যবাদ আমাকে, এবং আপনি এই কষ্ট করে আমার এই বিদ্যালয়ের জন্য সুদূর সেই ঢাকা থেকে আসছেন, আলোকিত মানুষ গড়ার এবং যে উপদেশ পরামর্শ দিয়েছেন সেটাকে আমরা কাজে লাগাইয়া আমার শিক্ষার্থীদেরকে আগামী দিনে সেইভাবে গড়ে তোলার জন্য আমরা সচেষ্ট হব এবং উদ্যোগ নেব। এই জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।